বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে তৈরি করে আদম আলাইহিস সালামকে সব বস্তুর নাম শিখিয়ে দিলেন। ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আম্বিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। আদম আলাইহিস সালামকে সব বস্তুর নাম কে শিখালেন? কথা বলেন, কে শিখালেন? আল্লাহ। তাহলে মানুষের প্রথম শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ পাক। বলো, বিশ্ব সৃষ্টির প্রথম কোথা ছিল মুনি ঋষি, কোথা ছিল গৌতম? বলো, বিশ্ব সৃষ্টির প্রথম কোথা ছিল মুনি ঋষি, কোথা ছিল গৌতম? বলো, ছিল না কেহই, ছিলেন মোদের আদম আলাইহিস সালাম। চির শঙ্কাহীন, বলো চির সত্য মোদের দিন। বুদ্ধ ধর্মে গৌতম বুদ্ধ তার উম্মতকে তিনটা জিনিস শিখায় গেছে। কয়টা জিনিস? গৌতম বুদ্ধ তার উম্মতকে কয়টা জিনিস শিখাইছে? তিনটা। কে বলতে পারবেন এই তিনটা জিনিস? একজন বলেন তো দেখি, জানা থাকলে। অহিংসা পরম ধর্ম, অহিংসা পরম ধর্ম, শত্রুকে ক্ষমা করে দিও, জীব হত্যা মহাপাপ। জীব হত্যা মহাপাপ। এই সবক কে শিখালো? গৌতম বুদ্ধ তার উম্মতকে শিখিয়ে গেল জীব হত্যা মহাপাপ। বার্মার রোহিঙ্গাদের উপরে যেইভাবে লোমহর্ষক ঘটনা ঘটানো হচ্ছে, লোমহর্ষক ঘটনা ঘটানো হচ্ছে বার্মার রোহিঙ্গাদের উপরে, গৌতম বুদ্ধ যদি বেঁচে থাকতেন তাহলে আমরা তাকে জিজ্ঞেস করতে পারতাম, বুদ্ধদেব আপনার উম্মতকে কি শিখালেন আর তারা কি আমল করে? হ্যাঁ, আপনার উম্মতকে কি শিখালেন? আপনার উম্মতকে শিখালেন জীব হত্যা মহাপাপ, আর মুসলিম জাতিকে যেভাবে লোমহর্ষক ভাবে হত্যা করছে, এখানে এইটাতে আসে ভাবে যেইভাবে মারা হচ্ছে, জীবন্ত মানুষগুলিকে গাছের সঙ্গে বেঁধে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, মহিলাদের স্তন কেটে নিয়ে মেরে হত্যা করে নাফ নদীর মধ্যে ভাসিয়ে দেওয়া হচ্ছে, যুবকদেরকে হত্যা করে নাফ নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে, ছোট ছোট মাসুম বেগুনা মুসলমানের সন্তানগুলিকে টেনে ছিঁড়ে ফেলে ছিন্ন ভিন্ন লাশগুলি ওই নাফ নদীর পানির উপরে ভাসছে, ওপারে লাশের গন্ধ, নাফ নদীর ওপারে লাশের গন্ধ, নাফ নদীর মধ্যে উলঙ্গ মুসলিম যুবতীর লাশ। এই অবস্থায় সেই চিটাগাঙে মুসলিমেরা, এক শ্রেণীর মুসলিম, তারা তাদের তাণ্ডব লীলা, তাদের কার্যক্রম দেখে বোঝা যায় না এরা কেমন ধরনের মুসলিম। ও মুসলিম রে, তুমি কেমন মুসলিম? তুমি আনন্দ উল্লাস কিভাবে তুমি করো, কিভাবে তুমি অপচয় করো, কিভাবে তুমি অর্থ নষ্ট করো, অহেতুক কাজে ব্যয় করে দাও। তোমার ভাই নাফ নদীর পারে আগুনে পুড়ছে। আল্লাহর নবী বলছেন, উম্মত রে, মাসালুল মুমিনি ফি তাওয়াদ্দুহিম ওয়া তারাহুমিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদি। মুমিনের দৃষ্টান্ত এক বডির ন্যায়, এক দেহর ন্যায়, এক অংশ ব্যথাতুর হলে আর এক অংশ ব্যথাতুর হইয়া সারা রাত জেগে রয়। হাতের ব্যথায় চোখ জেগে থাকে, কানের ব্যথায় পা জেগে থাকে। একটি অঙ্গ ব্যথাতুর হলে আর একটি অঙ্গ ব্যথাতুর হয়। এমন দৃষ্টান্ত আল্লাহর নবী দিলেন মুসলিম জাতির জন্য। একজন মুসলিম আর একজন মুসলিমের একটি দেহের ন্যায়, এক অঙ্গ ব্যথাতুর হলে আর এক অঙ্গ ব্যথাতুর হইয়া যায়। মুসলমান হইয়া মুসলমানের নির্যাতন দেখে যদি তার অন্তরের ভিতরে একটু মায়া দয়া না হয়, মুসলমানদেরকে নির্মমভাবে মারা হচ্ছে, এই সময় যদি আর একদল মুসলিম অপচয় করে, অপচয় করে পয়সা বিনা কাজে ব্যয় করে দেয়, বুঝতে হবে ওই মুসলমানের মধ্যে ওই মুসলমানের প্রতি মায়া দয়ার যথেষ্ট অভাব আছে। গৌতম বুদ্ধের উম্মতেরা যেমন তার মুর্শিদের কথা ঠিক মতো মানে নাই, কেতাবে আছে। আমি মুসলিম হয়ে কোরআন সুন্নাহ যদি ঠিক মতো না মানি, আল্লাহ নবীর আদর্শ যদি বাস্তবায়ন করতে না পারি, তাহলে বুঝতে হবে নবীর মহব্বত আমার অন্তরের ভিতরে পরিপূর্ণ হয় নাই। নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসলো। নবীকে ভালোবাসার নাম কি? নবীকে ভালোবাসার নাম যে নবী তোমাকে ভালোবাসি, নবী তোমাকে ভালোবাসি, ওটা নয়। নবীর সুন্নতের পূর্ণাঙ্গ পাবন্দ হওয়ার নাম নবীকে ভালোবাসা। বন্ধুগণ, তাই আজকে আমরা নবীকে, নবীর আদর্শকে পূর্ণাঙ্গভাবে আমল করার চেষ্টা করব। অনেক কিছু আমাদের জানা নাই। আমরা যখনই কোনো জিনিস নতুন শুনি তখনই আমাদের কাছে একটা কিছু মনে হয়ে যায়, এটা কি শুনলাম। কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিস বোঝা দরকার। লিগনাম ভিটা নামক একটা কাঠের গাছ আছে আফ্রিকার জঙ্গলে। কাঠের গাছের নাম কি? লিগনাম ভিটা। এই লিগনাম ভিটা কাঠের গাছের নাম হয়তো এমনও লোক আছে যে আজকের দিনের আগে সে শোনেই নেই। আমাদের সুন্দরবনে একটা গাছ আছে, সেই গাছের নাম হলো ম্যানগ্রোভ গাছ। কি গাছ? ম্যানগ্রোভ গাছ। আমি আমানুল্লাহ মাদানী মদিনায় পড়ালেখা করলাম, বাংলাদেশে পড়ালেখা করলাম, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, দারামি, দারাকুতনি, তাবরানি, তাহাবি, মুস্তাদরাকে হাকিম, সুনানে বাজ্জার, মুসনাদে ফেরদাউস, পৃথিবীর কত হাদিসের কেতাব পড়লাম, কিন্তু ম্যানগ্রোভ গাছের নাম কোনোদিন শুনি নাই। সুন্দরবনে যায় দেখলাম ম্যানগ্রোভ গাছ, শুনলামও নাম, সচক্ষে দেখেও আসলাম। পঞ্চাশ বছর বয়সে ম্যানগ্রোভ গাছের সাথে পরিচিত হলাম। পঞ্চাশ বছর বয়স হওয়ার আগে ম্যানগ্রোভ গাছের নাম আমি শুনি নাই। কিন্তু ম্যানগ্রোভ গাছ কি সুন্দরবনে ছিল না? ছিল তো। এটা যেদিন আল্লাহ নবী, আল্লাহ পাক যেদিন সুন্দরবন তৈরি করেছেন সেদিনই ম্যানগ্রোভ গাছ সৃষ্টি করেছেন। কোরআন হাদিসে যেসব আয়াত আমরা পড়ি, যেসব কথা আমরা বলি, কোরআন হাদিসের রেফারেন্স সহ সেগুলি অবশ্যই ছিল এবং কিয়ামত পর্যন্ত থাকবে। বারোশো বছর পূর্বে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী সংকলন করেছেন। বুখারীর হাদিসগুলি আজও যেমন আছে, বারোশো বছর পূর্বেও তেমন ছিল। আমরা নতুন শুনি আর তখন মনে করি যে হাদিস এতদিন কোথায় ছিল।
এতদিন যেহেতু শুনি নাই আর শুনবও না। যদি নাই শুনি তাহলে তার এই এলেম শিখার কোনো দরকার হয় না। আমি কি জানা জিনিস জানবো না না জানার জিনিস আমাকে জানতে হবে? বন্ধুগণ, তাই অজানাকে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে, জেনে বুঝে আমল করতে হবে, যাতে পরকালের আমলটা বরবাদ না হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের এই মাহফিলে ওয়াজ শুনে আপনারা খুশি না বেজার? কে কে খুশি হাত তোলেন তো দেখি। ও আল্লাহ, তোমার বান্দারা সবাই খুশি হয়ে গেছে, তুমিও খুশি হয়ে যাও। ও আল্লাহ, আজকের এই ওয়াজ শুনে তোমার বান্দারা সবাই খুশি, তুমিও খুশি হয়ে যাও, আমরাও খুশি হয়ে গেলাম। আল্লাহ, এই ওয়াজ যেন প্রত্যেক বছরই হয়, আপনারা চান ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আল্লাহ পাক যারা আয়োজন করেছেন তাদের আয়োজনে বরকত দান করুন, পরকালে যেন আল্লাহ নাজাত আমাদেরকে দেন এবং আল্লাহ পাক সেদিন হাসরের ময়দানে ডেকে বলবেন যে ও আমার বান্দারা, যারা সেরেফ আমার দ্বীনের স্বার্থে একে অপরকে ভালোবেসেছিলে তারা বের হয়ে আসো, আমি আল্লাহ তোমাদেরকে আমার ছায়ায় আশ্রয় দেব। আল্লাহ যেন সেদিন আমাদেরকে ওই কাতারে ফেলে সেই সৌভাগ্য হাসিল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা, সবাই আমরা একবার পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।